শিক্ষামন্ত্রী দীপু মনি বলেছেন, ভোট দেওয়ার সময় আপনারা সবাই সূরা নিসার ৮৫ নাম্বার আয়াত মাথায় রাখবেন। এটা একটি গুড নিউজ দেশ এবং জাতির জন্য। এখন চিন্তা করা দরকার, সূরা নিসার এই ৮৫ নাম্বার আয়াতে কারিমার ভিতরে কি আছে। তিনি চট্টগ্রামের হাটহাজারী এলাকাতে শিক্ষক সমাবেশে এ কথাগুলো বলেন। শিক্ষামন্ত্রী বলেন, সূরা নিসার ৮৫ নাম্বার আয়াতে কারিমার ভিতরে আছে, আপনারা যদি কোনো খারাপ মানুষকে সাপোর্ট করেন, কোনো খারাপ মানুষকে সমর্থন করেন, ওই মানুষটা যত খারাপ কাজ করবে তার সমপরিমাণ গোনা আপনাকে নিতে হবে। আবার আপনারা যদি কোনো ভালো মানুষকে সমর্থন করেন, ভালো মানুষকে সাপোর্ট করেন, ওই মানুষটা যত ভালো কাজ করবে তার সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। এ কথা বলতে গিয়ে তিনি বলেন, ভোট যখন দিবেন অবশ্যই ভালো মানুষকেই দিবেন। জাতির আজকে দেখা দরকার ভালো কে আর খারাপ কে। আজকে জাতি এটা তো প্রকাশ্যে বুঝতেই পারছে এদেশে কে কার মাথায় কাঁঠাল রেখে আজকে কাঁঠাল ভেঙে খায়, আজকে কারা কত অত্যাচার জুলুম নির্যাতন করতে পারে, জাতি আজ যেন দেখতে পাচ্ছে। আজকে ক্ষমতার দাপটে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে কত নেতা আছে, কত মানুষের উপর জুলুম নির্যাতন করছে, এর স্টেশন আমরা খুঁজে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন জমিন তার ভিতরে যত কিছু আছে সব কিছু বের করে দিবে। তার মানে যে জমিনের উপরে বসে আপনি হিসাব করতেছেন, যে জমিনের উপরে বসে আপনি মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, যে জমিনের উপরে বসে কোন মানুষটাকে মিথ্যা মামলায় আটকিয়ে দিবেন, কোন জমিনের উপরে দাঁড়িয়ে আপনি এমন করে মিথ্যা কথাগুলো বলেন, শয়তান যেন কানে আঙ্গুল দিয়ে দাঁড়িয়ে থাকে আর চিন্তা করে, আল্লাহ এ কেমন করে এত মিথ্যা কথা বলে, আমি শয়তান নিজেও তো এত শয়তানি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষের দুই কাঁধে দুইজন করে সম্মানিত ফেরেশতাকে আমি আল্লাহ মোতায়েন করেছি। বান্দা, তোমরা যা কিছু করো না কেন, এই সম্মানিত ফেরেশতা দ্বয় কিন্তু লিখে লিখে রাখতেছে। তার মানে আপনি হাত দিয়ে যদি অন্যায় করেন সেইটা যেমন লিখে রাখা হয়, কলমের খোসা দিয়ে আপনি যখন ফাইলের প্রত্যেকটি স্বাক্ষরের বিনিময়ে লক্ষ লক্ষ টাকা যখন আপনি ঘুষ খান, এইটারও হিসাব কিন্তু ফেরেশতা রাখতেছে। আমাদের সমাজের অনেক মানুষ আছে আজকে ঘুষকে ঘুষ মনে করে না, ওরা মনে করে ঘুষ খাওয়া এটা হলো হাদিয়া। কিছু মানুষ আছে দেখবেন গর্ব করে বলে, আমার সন্তান 50,000 টাকা যদি বেতন পায়, 30,000 টাকা যদি বেতন পায়, আরও 20,000 টাকা উপরি কামাই করে। ওরে শয়তান, 20,000 টাকা কোথা থেকে উপরি কামাই করে? একটা বারের জন্য ছেলেকে জিজ্ঞাসা করে না, 30,000 টাকা বেতন পাইলে বাবা তুমি 20,000 টাকা উপরি কিভাবে কামাই করো? তার মানে হাজী সাহেব সারা দিন তাসবিহ পড়ে, নামাজ পড়ে, রোজা করে, একটা বারের জন্য সন্তানের হারাম খাওয়ার ব্যাপারে কথা বলে না। ও যেমন হারামখোর, ওর ছেলে আরো বড় হয়েছে ডাবল হারামখোর। উচিত ছিল নিজের সন্তানকে বলা, বাবা আমি হালাল খেতে চাই, হালাল ভাবে খেয়ে যতটুকু পারো এই দিয়ে সংসার চালাবে, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। অথচ এই পাজি হারাম খায়, আর যারা এই পৃথিবীর জমিনে ভালো মানুষ এদের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্রের জাল বুনতেই থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মুসিবতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ মুখকে বন্ধ করে দিব, মানুষের হাতগুলো সেদিন কথা বলতে থাকবে। এই পৃথিবীর জমিনে যারা ভোটের অধিকারগুলো বন্ধ করে দিয়ে, একজন মানুষ যখন ভোট কেন্দ্রে ঢুকে একা একা 50টা 60টা ভোট দিয়েছে দুর্নীতি অবস্থায়, ওরে মানুষের চক্ষুর আড়ালে ভোট দিতে পারে, হাসরের ময়দানে হাত বলে দিবে, আল্লাহ এই হাত দ্বারা কিন্তু সে সেদিন অন্যায়ভাবে 70টা ভোটের সিল মারছিল।
এই পা দিয়ে অন্যায়ভাবে মানুষের জুলুমের শিকার করেছিল, যেখানে যাওয়া উচিত ছিল না সেই জায়গায় হেঁটে হেঁটে তোমার বান্দা চলে গিয়েছিল। যাত্রা গানে যাওয়ার কথা ছিল না, কিন্তু তোমার বান্দা এই পা দিয়েই হেঁটে হেঁটে গিয়েছিল। পুতুল নাচ দেখার নামে যাত্রার গানে গিয়ে আসর জমিয়েছিল। মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন এক এক করে সকল অন্যায়ের কথাগুলো বলে দিবে, মানুষের সেদিন আল্লাহর সামনে লজ্জিত হওয়া ছাড়ার কোনো উপায় নাই। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমারে আপনি অনুমতি দেন, আবার পৃথিবীতে পাঠান, এবার ভালো কাজ করে আসব। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, বান্দা, হাজার অনুমতি দিয়েছিলাম, সুযোগ দিয়েছিলাম, কাজে লাগাও নাই, আর আজকে পৃথিবীতে যাওয়ার আর কোনো সুযোগ নাই। আজকে আমরা এমনও দৃশ্য দেখি, মারা যাওয়ার 50 বছর পর সেই মানুষটি মৃত্যুর পরেও তার নামে ছাপ্পা মেরে ভোট দেওয়া হচ্ছে। দুঃখ রাখবেন কোথায়, রাখার মতো জায়গা এদেশে আর নাই। শিক্ষামন্ত্রী যে কথাটা বলেছেন, সত্যিকার অর্থে আজকে যদি ভোটের মাঠে এই কাজটা বাস্তবায়ন হতো, আল্লাহর কসম করে বলি, দুর্নীতিবাজ, চান্দাবাজ, ডাকাত, সন্ত্রাসী মানুষেরা কখনো ক্ষমতায় যেতে পারত না। আজকে এক কাপ লাল চার বিনিময়ে অনেকে তাদের দামি এই সমর্থনটা দিয়ে ফেলে। এমনও মানুষকে দেখেছি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, কিন্তু ভোটের সময় যখন আসে অনেক মানুষের মাথা খারাপ হয়ে যায়। 500 টাকার বিনিময়ে, 2 কাপ লাল চার বিনিময়ে নিজের সবচাইতে দামি সমর্থনটা দিয়ে ফকিরের মতো আচরণ করে। অথচ আপনার একটাবার চিন্তা করা দরকার, যে মানুষটাকে আপনি সমর্থন করতেছেন ওই মানুষটা যদি ইসলাম বিদ্বেষী হয়, আলেম বিদ্বেষী হয়, কোরআন বিদ্বেষী হয়, ওই মানুষটা অন্যায় করে যে দোষী হচ্ছে, আপনি যাকে সমর্থন করলেন তাকে যদি সমর্থন করে থাকেন, সমান অপরাধে অপরাধী আপনিও কিন্তু হলেন। এজন্য আমাদের অবশ্যই ভোট দেওয়ার সময়, সমর্থন দেওয়ার সময় দেখতে হবে যে মানুষটা আল্লাহওয়ালা, যে মানুষটা ইসলামকে ভালোবাসে, যে মানুষটা ক্ষমতায় আসলে ইসলামী হুকুমত কায়েম হবে, ইসলামের বিজয় এদেশে আসবে, এমন মানুষকেই আসলে সমর্থন করা দরকার।